আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝিয়ে ফেলছেন আজকে আলোচনা বিষয়বস্তু হলো KTM Duke 390। তো এই বাইকটি তরুণ প্রজন্মদের কাছে খুবই একটি জনপ্রিয় বাইক, কারণ এই বাইকটির আকর্ষণীয় লুক এবং শক্তিশালী পারফরমেন্সের কারণে সব বাইক থেকে একটু আলাদা কারণে ইয়াং জেনারেশন খুবই পছন্দ করে এই বাইকটি। তো KTM 390 এই বাইকটি আগের মতোই, তেমন কিছু পরিবর্তন করে নাই, হালকা পাতলা কিছু পরিবর্তন করছে। তো এই হালকা পাতলা পরিবর্তনের ভিতরে সবচেয়ে বেশি কোম্পানি যেটা হাইলাইট করতেছে সেটা হলো ক্রুজ কন্ট্রোল একটা ফিচার তারা যোগ করছে। তো এই ফিচারটি মূলত কাজ করে যারা লং ট্রিপে যায়, অফরোডিং করে তাদের জন্য। শহর অঞ্চলে এটার তেমন কোনো গুরুত্ব বহন করে না বা এটার কোনো প্রয়োজনীয়তা তেমন নাই, কারণ এই ক্রুজ কন্ট্রোলটি এরকম একটি ফিচার যে ফিচারটি এই খুব হাই সিসি বাইকের, বিশেষ করে স্পোর্টস বাইকের দামি বাইকগুলোতে এটা দেওয়া হয়, যা এটা এবার KTM বাইকে দেওয়া হয়েছে। এটা মাইলেজ বৃদ্ধিতে সাহায্য করে, জ্বালানি সাশ্রয় করে। তো এই তেমন বেশি কিছু পরিবর্তন করে নাই, এটাই সবচেয়ে বেশি পরিবর্তন করছে, মানে নতুন একটা ফিচার যোগ করছে এবং এটাই ওরা বিশেষ করে হাইলাইট করতে হয়, খুব ভালো করে দেখাইতেছে যে অনেক কিছু পরিবর্তন করছে। এই ফিচারটি মূলত থাকে আপনার এবার ওরা একটা সুইচের মাধ্যমে দিয়ে দিছে, সুইচে টিপ দিলে এই ফিচারটি কাজ শুরু করবে, যা আপনার ABS এবং ইঞ্জিনের সাথে মিলায়া, দুটার সাথে মিলায়া এটার পারফরমেন্স তেমন পারফরমেন্স কাজ করে আর কি। এবার বাইকটিতে আগে যা ছিল তাই আছে, 6 স্পিড গিয়ার বক্স, তারপরে স্লিপার ক্লাচ, অ্যাসিস্ট ক্লাচ দুইটাই দেওয়া আছে এবং অ্যাডজাস্টেবল সাসপেনশন। তো কালারের ভিতরে তিনটি কালার, এবার আগের দুইটি কালার আর নতুন করে একটি কালার যোগ করা হয়েছে বাইকটিতে। তো বাইকটি ইন্ডিয়াতে এটার দাম রাখা হয়েছে 2,95,000 টাকা। তা এখন আমাদের বাংলাদেশে এই বাইকটির দাম কত হবে, কারণ KTM-এর বাইকগুলোর দাম মূলত এমনিতে একটু বেশি, তবে ধারণা করা হইতেছে যে এটা 6 থেকে 6.5 লাখ টাকার ভিতরে হতে পারে। তা এখন দেখা যাক বাইকটি বাংলাদেশে কবে আসে তারপর। তো ভিডিওটি শেষ করার আগে চলেন এই বাইকটির ইঞ্জিন পারফরমেন্স নিয়ে একটু কথা বলি, তারপর ভিডিওটি শেষ করে দেই। তো বাইকটিতে 400 CC liquid cool single cylinder FI engine ব্যবহার করা হয়েছে। এটার ম্যাক্সিমাম পাওয়ার 42.9 BHP, 9000 RPM এবং ম্যাক্সিমাম টর্ক 37.0 নিউটন মিটার অ্যাট 7000 RPM।
বাইকটি কোম্পানি দাবি করতেছে যে এটা শহরাঞ্চলে এটার মাইলেজ দিবে 25 এবং হাইওয়েতে মাইলেজ দিবে 30। এবং বাইকটির ওজন 163 কেজি, ভালোই ওজন। এবং এটার সর্বোচ্চ স্পিড উঠবে 167 কিলোমিটার পার আওয়ার, এটা হলো কোম্পানির দাবি। এখন দেখা যাক বাইকটি যখন হাতে আসবে, বড় বড় ইউটিউবার যারা আছে বাইক নিয়ে রিভিউ করে তারাই চালায় বুঝতে পারবে যে এটা স্পিড কত কত উঠে। আর কেটিএম বাইকগুলোর সবসময় একটু উঁচা হয়ে থাকে, তো এটারও সিট হাইট 830 mm। তো যারা 5.5 ফিটের নিচে বা 5.5 ফিট, তারাও এই বাইকটি স্বাচ্ছন্দ্যে রাইড করতে পারবে না, কারণ যেহেতু একটু ওজন বেশি। তো যাদের ওজন 6 ফিটের কাছাকাছি, বিশেষ করে 8 ফিট, 5 ফিট 8-এর উপরে, তারা বাইকটি ইজিলি সুন্দরভাবে রাইড করতে পারবে। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটা কমেন্টে জানাবেন, এবং কেটিএমের বাইক কারা কারা পছন্দ করেন তারাও কমেন্টে জানাবেন। তার বেশি কথা বলবো না, আজকের জন্য আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বাইক সম্বন্ধে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।